প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে যারা জেল পুলিশের অ্যাসপারেন্ট আছে, তোমাদের সকলকেই একটা অনুরোধ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমরা যারা যারা জেল পুলিশের অ্যাসপারেন্ট আছো, এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, কারণ এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের জেল পুলিশের প্রিয় অ্যাসপারেন্টরা একটি সিদ্ধান্ত নিল তাদের চাকরি সম্পর্কিত। বিগত প্রায় 2 বছর হয়ে যাচ্ছে এই নোটিফিকেশনটা উঠে এসেছিল। সেই নোটিফিকেশন উঠে আসার পর তাদের শুধু শারীরিক একটা পরীক্ষা হয়, তারপর তাদের লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর যে একটা কথা, সেটার কোনো তথ্য উঠে আসছে না। সেই জন্য আমাদের প্রিয় অ্যাসপারেন্টরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে। তারা আগেও অনেকবার ডেপুটেশনে গিয়েছিল, তাদের হেড অফিসে গিয়ে তারা ডেপুটেশন দিয়েছিল তাদের চাকরি সম্পর্কিত, কিন্তু তার কোনো সদুত্তর তারা কিন্তু পেল না। তাই তারা এখন আবার নতুন করে একটি ডেপুটেশনের জন্য আগামী 28শে আগস্ট সকাল 11টার মধ্যে তারা কোথায় মিলিত হবে? Jail police head office, Agartala পূর্বাশার পাশের অফিসে তারা সেখানে জড়ো হবে, সেখানে সবাই সামিল হবে, সেখানে সবাই সবার সিদ্ধান্ত, চাকরি সম্পর্কিত বিভিন্ন তথ্য বা দাবি তোমরা তুলে ধরবে সেই ডিপার্টমেন্টের কর্তৃপক্ষদের কাছে। তোমরা যাদের যেরকমই দাবি থাকবে সেই চাকরি সম্পর্কিত সেগুলো তুলে ধরবে এবং তোমাদের দাবিটুকু তোমরা তুলে ধরার জন্য সকলকে এখানে আসার আহ্বান রইল। কারণ এই যে দাবি, সেটা একজন বা দুজনের নয়। তোমরা যারা যারাই এই নোটিফিকেশনের অ্যাসপারেন্ট আছো, তোমরা সকলেই আগামী দিন মিলিত হবে এবং তোমাদের দাবিটুকু রাখবে। সকলকে আসার আহ্বান রইল। তোমাদের সকলের মিলিত ফলে এটার একটা সুফল উঠে আসবে, না হলে কিন্তু সেটা যেভাবে চলছে কোথায় হারিয়ে যাবে সেটা কিন্তু কেউ নির্দিষ্ট কিছু বলতে পারবে না। সেই জন্য তোমাদের আসার আহ্বান রইল, অনুরোধ রইল, তোমরা সকলেই আগামী দিন আসবে, সকলেই মিলিত হবে। তোমাদের টাইম এখানে দেওয়া আছে 11:30টা, তোমরা কিন্তু 11টার আগেই সেখানে পৌঁছে যাবে। তোমাদের বিভিন্ন কাজ থাকবে, সেই কাজগুলো করে তোমরা কর্তৃপক্ষদের সাথে মিলিত হয়ে তোমাদের দাবিটুকু তোমরা রাখবে। সকলকে আসার আহ্বান রইল। তোমরা জেল পুলিশের যারা যারা অ্যাসপারেন্ট আছো, সকলের মিলিত ফলই আগামী দিনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তো একটাই অনুরোধ, তোমরা আগামী দিন মিলিত হবে আর এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন তোমাদের চাকরি সম্পর্কিত কোনো না কোনো তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।